অভিনেত্রী কোয়েল মল্লিকের মেয়েকে মোটা বলায় শুভশ্রীর ওপর ক্ষেপে উঠলেন Koel Mallick. তিনি স্পষ্টভাবে বলেন, যারা কটাক্ষ করতে গিয়ে ছোট বাচ্চাকেও ছাড়ে না, তাদের সঙ্গে কথা বলার রুচি আমার নেই। নিজে খারাপ চিন্তা ভাবনা বাদ দিয়ে ভালো মানুষ হওয়ার চেষ্টা করো। এই মন্তব্যের পরে নেটিজেনরা শুভশ্রীর ওপর ক্ষোভ প্রকাশ করে। শুভশ্রীকে নিয়ে অনেকজন অনেক মন্তব্য করে যাচ্ছে। তাদের মধ্যে একজন লিখেছে, তোমার কাছ থেকে এমন আচরণ আশা করিনি। আবার কেউ বা বলেছে, একটা ছোট শিশুকে নিয়ে এমন মন্তব্য করা একদমই ঠিক না। তো বন্ধুরা, আপনারা কি মনে করেন শুভশ্রী যেটা করেছে সেটা কি ঠিক নাকি ভুল? কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।